ফরাক্কা ব্যারেজের আটচল্লিশ নম্বর গেটের সামনে পণ্য বোঝাই চলন্ত লরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। ব্যারেজের উপর জাতীয় সড়কে দাউ দাউ করে আগুনে ভস্মীভূত লরি। আগুনের অত্যাধিক তেজে প্রভাব পড়ল ট্রেন চলাচলেও। বুধবার সকালের এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ফরাক্কা ব্যারেজে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফরাক্কা বাঁধ প্রকল্পের সিআইএসএফ। খবর দেওয়া হয় দমকল বাহিনীকেও। ছুটে আসে ফরাক্কা এবং বৈষ্ণবনগর থানার পুলিশ। তারপরে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালানো হয়। এদিকে চলন্ত গাড়িতে ফরাক্কা ব্যারেজের ওপর জাতীয় সড়কে এভাবে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক যানজটের সৃষ্টি হয় ব্যারেজ এলাকায়। আগুনের জেরে ট্রেন চলাচলের জন্য ফরাক্কা ব্যারেজের উপরে থাকা ইলেকট্রিক তার ক্ষতিগ্রস্ত হয়, ফলে বন্ধ হয়ে যায় ট্রেন পরিষেবাও।
হ্যাঁ, সিকিউরিটির দায়িত্বে যারা আছেন ওনারাই এখন আপাতত বন্ধ রেখেছেন।
বন্ধ রাখার কারণ কি জানতে পারছেন?
কারণ উনি বলছেন তো আগুন লেগেছে বলে দুই পাশ বন্ধ রাখা হয়েছে, যাতে কারোর কোনো ক্ষতি না হয়, ওই জন্যেই। কোনো একটা গাড়িতে লাগা হয় না, মানে লেগেছে, এটাই শুনতে পাওয়া গেল।
কোথায় আগুনটা লেগেছে? কোথায়?
এখানে আপনার সাতচল্লিশ নম্বর গেটের কাছে, ফারাক্কা ব্যারেজের।
ফরাক্কা ব্রিজের উপরে।
হ্যাঁ, ওভারহেড তারও তো দেখতে পাচ্ছি ছিঁড়ে গেছে।
ট্রেন তাহলে বন্ধ আছে তাহলে,
হ্যাঁ, আপাতত এখন তো তাই দেখতে পাচ্ছি, যোগাযোগ বন্ধ হয়ে আছে আপাতত।
মানে উত্তরবঙ্গের সমস্ত বাস ট্রেন।